আপনি কি মনে করছেন সরোয়ারদি উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ? যদি পাঁচ কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী বাংলাদেশ ইসলামের ইসলামের বাংলাদেশ। পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি? আল্লাহ বলে হুজুর এই প্রসঙ্গটা না বললে ভালো ছিল।
অবশ্যই আপনার এই বিষয়টি না বলাই উচিত ছিল এবং না বলারই দরকার ছিল। শুনেছেন কি বলছে উনি? মুস্তাকুন নবী সাহেব, ওনাকে আমি যথেষ্ট ভালোবাসি, মোহাব্বত করি, অন্তর থেকে ভালোবাসি, কিন্তু উনি হাজারো ওলামায়ে কেরাম যেখানে সমাবেশ করতেছে, বিভিন্নভাবে মানুষদেরকে ইসলামের দিকে ডাকতেছে সমাবেশ করে, সেখানে মুস্তাকুন নবী সাহেব এটা কি বললেন? আমার আসলে কি বলবো, আমরা হুজুররা এত পিছে আসি কেন জানেন? তার কারণ হলো একটাই, যে আমরা একজন আরেকজনের পিছনে লাগাই থাকি, কিভাবে কার পেছনে কিভাবে খোঁচা দেওয়া যায়, সবসময় এই ধান্দাগুলোই আমরা নিয়ে থাকি, যার কারণে আমরা আজকে এত পিছনে পড়ে গেছি। এই যে মুস্তাকুন নবী সাহেব এভাবে বললেন যে এভাবে কি ইসলাম কায়েম করা যাবে? সরোয়ারদি উদ্যানে সমাবেশ করলেই ইসলাম কায়েম হয়ে যাবে? আল্লাহ রসুল কি শেষ সময় ভাষণ দেন নাই? বিদায় হজ্জের সময় উনি কি সমাবেশ করেন নাই? ওটাও তো এক ধরনের সমাবেশ। উনি যে এই কথাটা বললেন, এটা কি ঠিক হয়েছে? যার কারণেই আমরা আজকে এত দূর পিছিয়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। হাজারো ওলামাই কেরাম যেখানে একদিকে আছে, উনি একা একদিকে একটা কথা বলার কি দরকার?
না, খন্তি মার্কায় ভোট দিলেই তো আগামী বছর ইসলাম হবে। আগামী ফেব্রুয়ারিতে খন্তি মার্কায় ভোট দিয়ে দিলে ইসলাম এসে যাবে এদেশে। ধোকায় আছি, ধোকা ধোকা। কিসে আছি বলেন? আমিও ধোকা খাইছিলাম, আমিও ভাবছিলাম নির্বাচন করব, এখন দেখি যে ধোকার সাগরে আছি। বলেন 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 বলেন, যাকা যারা আগামী বাংলাদেশকে ইসলাম দেওয়ার জন্য নির্বাচনের জন্য নাম দিতেছেন, আপনি ধোকার সাগরে আছেন। যদি আপনার একদিনের ফজর নামাজ ছুটে যায় নির্বাচন করতে গিয়া, আপনার এই এই নির্বাচন দিয়া এক জাররাও হাসরের মধ্যে পাইতেন না, ফিডা ছাড়া আর কিছু থাকতো না। কি বলছি বলেন? আরেকজনের দেয়ালে পোস্টার লাগাইছেন, ওই বেটার দেয়ালের চুন উঠে গেছে আপনার পোস্টার লাগানোর কারণে, হাসরের ময়দানে এটা জবাব দিয়েও কুল পাইতেন না। মনে হয় বুঝেন না কি বলছি। আরেকজনের দেয়ালে রং নষ্ট করছেন পোস্টার লাগাইয়া, এই রং নষ্ট করার জবাব দিয়েই তো কুল পাইতেন না আপনি। হ্যাঁ, আর ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন ইসলাম আপনাদেরকে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। কি লক্ষ লক্ষ ছবি যে লাগাই দিছেন, এটা যে কোন কোরআন আর হাদিসে অনুমতি দিছে আমাদের বুঝে ধরে না। এই ছবি দিয়ে কোন দেশে যে ইসলাম হয়েছে পৃথিবীতে, এটা আমাদের জানা নাই। বলেন না, বলেন পোস্টারে পোস্টারে ছবি দিয়া বলেন ইসলাম কোন কোন দেশে কায়েম হয়েছে। হ্যাঁ, এটা ইতিহাসবেদ তারা কেউ জানে না।
ইতিহাসবেদদের কাছে এটা কি নাই বলেন? জানা না। না, ইতিহাসের কোনো পৃষ্ঠায় এটা লেখে নাই, ইতিহাসের কোনো পৃষ্ঠায় এটা আসে নাই। বলেন কি বলছি বলেন? ইতিহাসের কোনো পৃষ্ঠায় কি আসে নাই? এটা আসে নাই। গণতন্ত্র দিয়ে ইসলাম হবে, গণতন্ত্র এই জন্য বানাইছে। গণতন্ত্র নির্মাতাকে, গণতন্ত্র প্রথম আবিষ্কারককে আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র বানিয়েছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য। কারণ সেদিন যে গণতন্ত্র বানাইছিল ওই দিন আব্রাহাম লিঙ্কন তার গণতন্ত্রের মধ্যে লিখছিল, আমি আজকে গণতন্ত্র বানাচ্ছি এই জন্য উনিশ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের নির্বাচনে যেন ইসলাম আসে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল ইনাবা, কাটা কাটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবা না, কাটা থেকে জীবনে কখনো আঙ্গুর পাবা না। মানুষ থেকে মানুষ বানাও, হৃদয় থেকে হৃদয়ে ঢুকে যাও, মানুষ থেকে মানুষ বানাও। এই মানুষগুলোকে দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ ও তাজকিয়ার উপরে উঠাও। এই মানুষগুলোকে প্রত্যেককে আল্লাহ তাআলার প্রতিটা বিধান মানার উপরে উঠাও। ইনশাআল্লাহ লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদে, আমি তোমাকে জমিনে খলিফা বানাইয়াই দিব। কন্ডিশনের সাথে, সুবহানাল্লাহ বলেন। কন্ডিশন বলেন, কি কন্ডিশন আছে? তোমাকে খলিফা বানাবার জন্য রবের পক্ষ থেকে কি আছে বলেন? শর্ত আছে। শর্ত কি? ঈমান আমল বলেন, ঈমান আমল, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, সব লাগবে না? কিছুই লাগবে না, শুধু পোস্টার লাগায় দিবেন তো ইসলাম কায়েম হয়ে যাব। এই পোস্টারের শেষ ফলাফল ছাগলে খাবে অথবা ডাস্টবিনে ভেসে যাবে। ছাগলে দেখবেন পা দুইটা তুললা পোস্টার খায়, কারণ পোস্টারের নিচে আঠা লাগানো আছে, ওটা মজার। এই জন্য ছাগলে কি খায়? আর যেগুলো ছাগলে নাগাল পায় না ওগুলো বৃষ্টিতে পড়ে যাবে আর রাস্তার পাশে নর্দমায় পড়ে থাকবে। এই হলো সমস্ত পোস্টারের কি ফলাফল, রেজাল্ট অফ পোস্টার। বলেন বলেন বলেন, কি বলছি? রেজাল্ট অফ কি পোস্টার, বুঝছেন না? আর মিটিংয়ে যাবে তাকবীরুল্লাহ ছুটে যাবে, মিটিংয়ে যাবে জামাত আর পাবে না। এরকম মিটিং দিয়া আপনি সুন্দর মতো ইসলাম কায়েম করবেন, শয়তানও হাসে।
কি বলছি বলেন? শয়তানে কি? শয়তানে হাসে, কমর এক্সকিউজ মি, মাফ করবেন আমাকে, জানি না আগামীকাল আমার বিরুদ্ধে কি কি লেখা লিখবে, কিন্তু পারলে আমার বিরুদ্ধে লেখাটা লিখে না লিখে তুমি মাইকে জবাব দিয়ে দাও যে আব্রাহাম লিঙ্কনের কাগজে এই কথা লেখা ছিল কিনা, যে আমি গণতন্ত্র বানাচ্ছি উনিশ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে নির্বাচনে ইসলাম কায়েম করার জন্য। হাও নাই নাও নাই। হ্যাঁ, এই কথা মনে হয় জীবনে প্রথম শুনছেন। বলে না, ডরে বলে না। আমি আমারও তো ডর আছে, কারণ কালকে তো আবার আমার বিরুদ্ধে মামলাও তো হইতে পারে, বুঝেন নাই? কারণ মামলা করতে তো আর কি, এদেশে মামলা খাইতে তো আর কিছু করতে হয় না। কালকে যদি আপনার বিরুদ্ধে একটা মামলা লেখে, পল্টনে একটা তাল গাছ আছে, ওই তাল গাছ থেকে একটা হাতি নিচে নামছে, আর মুশতাকুন নবী হুজুরে শুক্রবারে বেলা দুইটার সময় ওই হাতিটারে গুঁতো দিছে। এই মামলা যদি লেখে তো দারোগা সাহেব লিখতেও পারবেন, ওসি সাহেব নিতেও পারবেন। কথা বুঝেন নাই কথা? হ্যাঁ, অতএব মামলা তো মামলাই, এটা এক দেশ, এখানে সব অসম্ভবই সম্ভব, সব অসম্ভবই কি বলেন? আমাদের মৌলানা রেজাউল করিম আবরারের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলার ইস্যু দেখলে আপনি হাসবেন। কোন বেটা বলে কোন দেশে গেছে, হে বেটা বলে যায় কইছে আবরার ওয়াজ শুনছি আমি, আবরার আমারে কইছে আইতাম। মানে ভুয়া কাকে বলে বলেন না? ওই যে বেটার নাম লেখছে এই বেটার কিন্তু নামে পৃথিবীতে কোনো মানুষ কিন্তু নাই। আরে মনে হয় বুঝেন নাই। হে বেটার ছবিও দিতে পারবে না, হে বেটার আব্বার আব্বার আইডি কার্ডও দিতে পারবে না, আর হে বেটার পাসপোর্ট আর ভিসাও দিতে পারবে না। যেমন লিখছে আর কি, রাশেদ, রাশেদ সে যেমন এক দেশের নাম বলেন না, ফিলিপাইনে গেছে, ফিলিপাইনে যাইয়া ওই সাগর পাড়ে যাইয়া মাছ একটারে মারছে, তো তারে ধরছে আর কইছে তুই এটা মাছ মারছ কি লেগা? রেজাউল করিম আবরারে কইছে মাসালান আর কি। যেমন আমি যে মামলা গেছি, ওই মামলা এক লিখছে, এক ইঞ্জিনিয়ারকে ধরছে, সেই ইঞ্জিনিয়ারকে বলছে তুমি এই কার ওয়াজ শুনো? আমি মুশতাক নবীর ওয়াজ শুনি। আচ্ছা, তার লগে দেখা হয়েছে কবে? দুই হাজার দুই সালে। কোথায়? ওনার মসজিদে। আমারে গ্রেপ্তার করছে দুই হাজার আঠারো সালে, আর ওই বেটা আমার পেছনে জমা পড়ছে দুই হাজার দুই সালে।
দুই হাজার দুই সালে সে আমার ওয়াজ শূন্য ওই টেকনাফ গিয়া মাছ মারছে। আরে ওই মামলা আমি নব্বই দিন জেল খাটছি। এই দেশ সেই দেশ, এই দেশ কি? ও এই দেশে আপনি শুধু পোস্টার লাগায় দিবেন, শুধু পোস্টার। হাসরের ময়দানে দেয়ালওয়ালা কি বলবে, আমার দেয়ালা যে পোস্টার লাগাইছে আল্লাহ এর আমারে কিছু দাও, আল্লাহকে বল দে, তারে কিছু দে, আমি কি দিতাম, আমার কাছে তো কিছু নাই, কন্যা কি কিছু দিয়ে দে। এবার তারে কেব আরেকজনে যায় কেব আল্লাহ তার পাবলিসিটির জ্বালায় আমি ঘুমাইতে পারি নাই, রাত দুইটা বাজে সে পাবলিসিটি করছে, আল্লাহ আমি তো ঘুমাইতে পারি নাই, আমার আমার কিছু দেন। এরকম দিতে দিতে কয়জন অভিযোগ করবে মোট? আমার প্রতি আমাদের দোস্ত আহবাবদের অনুরোধ আছে, হুজুর নির্বাচন সম্পর্কে কিছুই বলবেন না আপনি, আপনি যদি এটা পক্ষেও না বিপক্ষেও না, আপনি এই সম্পর্কে কিছুই বলবেন না। আমি আবারও বলছি, আমি এটার পক্ষেও না বিপক্ষেও না, যারা পারেন করেন, বাকি এটা দিয়ে ইসলাম হবে না। বলেন আবার কন, পৃথিবীর কোথাও হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না।